হ্যাঁ ভাই, ভাই হ্যালো,
পালাইতে দিও না।
কি হয়েছে এই জায়গায়? এই জায়গায় কি হয়েছে?
আজকে যে মানে মানববন্ধনে আমরা যে নির্দিষ্ট তিনজনের নাম উল্লেখ করে আমরা আন্দোলন করেছিলাম তাদের পদত্যাগের দাবিতে, সেই নামগুলোকে আমাদের যে ব্যানার, ওই যে পোস্টার,
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আমাদের যে পোস্টার তৈরি হয়েছিল ফেসবুকে, সেই পোস্টার থেকে সে ওই নামগুলোকে এডিট করে কেটে অন্য তিনজনের নাম সে উল্লেখ করে এই আমাদের মানববন্ধনকে বিতর্কিত করতে চেয়েছিল। আর এই জন্য মানে আমরা আগে থেকে হুঁশিয়ার ছিলাম যে কারা এই বিতর্কিত করার চেষ্টা করছে। একটি মহল আর কি বিতর্কিত করার জন্য আরও আগে থেকে উঠে পড়ে লেগেছিল। বিভিন্ন মানে ইসলামী জনপ্রিয় লোকেরা সেখানে বিভিন্ন ইসলামী জনপ্রিয় লোকদেরকে সে সেখানে উল্লেখ করে আমাদের আন্দোলনের বিরুদ্ধে অন্যদেরকে খেপিয়ে তোলার চেষ্টা করেছিল। আর সেই পরিপ্রেক্ষিতে আপনার মানে এখানে আমাদের ছেলেরা ওকে হাতে নাতে ধরে যে সে এই কাজগুলো করতেছিল। সে তার যে ফেসবুক পেজ, আমি আপনাকে দেখাই তার ফেসবুক যে
হ্যাঁ, সে কি আপনাদের সাথে মানববন্ধনে আসছিল?
না, সে মিডিয়ার হয়ে আসছিল, সে মিডিয়ার হয়ে আসছিল।
মিডিয়ার হয়ে আসছিল।
আমরা তার পোস্ট আমরা আগেই পেয়েছিলাম। পরবর্তীতে আমাদের দাবি ছিল,
বলেন।
নেটটা একটু দুর্বল, আমাদের দাবি আমাদের যে দাবি ছিল আজকের মানববন্ধনে সেটা হচ্ছে ওবায়দুর রহমান খান নদভী, মুফতি ফয়জুল্লাহ এবং আনাস মাদানী, এই তিনজনের পদত্যাগের দাবিতে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছিলাম। সে আমাদের ওই ইয়াটাকে আপনারা দেখবেন এডিট করে মাওলানা মাহফুজুল হক, হাসানাত আমিনী ও